সহকর্মীকে হত্যার প্রতিবাদে দ্বিতীয় দিন কর্মবিরতি পালন করছেন চট্টগ্রাম জেলা আইনজীবী সমিতির সদস্যরা। চট্টগ্রামের পরিস্থিতি জানাতে সরাসরি যোগ দিচ্ছেন সহকর্মী মুজিবুল হক, আমরা কথা বলছি তার সাথে। মুজিব, আজকের কর্মসূচি থেকে কি কি দাবি তোলা হয়েছে জানাবেন, পাশাপাশি জানাবেন সব মিলিয়ে কেমন পরিস্থিতি আছে আজকে।
দিশা, তাদের যে সহকর্মী অ্যাডভোকেট সাইফুল ইসলাম আরিফ যে হত্যাকাণ্ডের যে ঘটনা, সেই ঘটনায় সকাল থেকে চট্টগ্রাম আদালত প্রাঙ্গণে এক ধরনের উত্তেজনা আছে। উত্তেজনা বলতে যেহেতু সব ধরনের কার্যক্রম বন্ধ রয়েছে, ফলে ক্ষণে ক্ষণে আমরা দেখছি যে তার যে সহকর্মীরা বিভিন্ন জায়গা থেকে এসে এখানে মানববন্ধন করছেন, বিক্ষোভ করছেন এবং তার যে এই যে হত্যাকাণ্ড, সেই ঘটনায় যারা সম্পৃক্ত তাদের সুষ্ঠু বিচার, দ্রুতই বিচার তারা আসলে দাবি করছেন। পাশাপাশি আদালতে যেহেতু বিচারিক কার্যক্রম সব ধরনের বন্ধ রয়েছে, সেক্ষেত্রে কিছু ভোগান্তি যারা এখানে আসছেন তাদের হচ্ছে। তবে এর বাইরে অনেক বিচারককে আমরা আসতে দেখছি, তবে সেভাবে আসলে কার্যক্রম হচ্ছে না। এর বাইরে আমরা যদি ঘটনা প্রবাহের অংশ হিসেবে কয়েকটা তথ্য তুলে ধরতে চাই, এখন পর্যন্ত এই যে চিন্ময় কৃষ্ণ দাসকে যে আদালতে তোলার ঘটনা, সেই ঘটনায় পুলিশের উপর হামলার যে ঘটনা, সেই ঘটনায় 3টি মামলা হয়েছে। সেই মামলায় 76 জনকে আসামি করা হয়েছে, প্রায় 1100 থেকে 1400 জনকে আসামি করা হয়েছে। সেই আসামিগুলো বা যে মামলাগুলোতে যাদেরকে আসামি করা হয়েছে তাদেরকে ধরতে পুলিশের অভিযান চলছে। পাশাপাশি সাইফুল ইসলাম আলিফকে যেভাবে হত্যা করা হয়েছে, দা দিয়ে কুপিয়ে পিটিয়ে যেভাবে হত্যা করা হয়েছে, এই ঘটনায় যারা জড়িত তাদেরকে সিসিটিভি ফুটেজ দেখে বিশ্লেষণ করে যৌথ বাহিনীর পক্ষ থেকে আসলে অভিযান চলছে যারা জড়িত তাদেরকে ধরতে। এখন পর্যন্ত আমরা যতটুকু জানতে পেরেছি, গতকাল পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছিল যে 33 জনকে আটক করা হয়েছিল, এর মধ্যে 7 জনকে চিহ্নিত করা হয়েছিল এবং গতকাল সন্ধ্যায় আরেকজনকে, রাজীব ভট্টাচার্য নামে আরেকজনকে এই ঘটনায় আটক করা হয়েছে। পুলিশের পক্ষ থেকে গণমাধ্যমকে সেটি নিশ্চিত করা হয়েছে। তো বলা যাচ্ছে যে এখানে যারা আইনজীবীরা অংশগ্রহণ করছেন তারা যেটি বলছেন যে আগামী
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ Lily Glam beauty soap. Lily, always beautiful.
3রা December Chinmoy Krishna দাসের যে ফের শুনানি হওয়ার কথা দ্বিতীয় দফায়, সেরকম একটি কথা শোনা যাচ্ছে এবং আইনজীবী সমিতির নেতারা বিশেষ করে যেটি বলছেন যে ফের যেই শুনানি চিন্ময় কৃষ্ণ দাসের যে 3রা ডিসেম্বর শুনানি হওয়ার কথা, সেখানে যদি কোনো আইনজীবী তার পক্ষে দাঁড়ায় সেক্ষেত্রে তারা সেটি প্রতিহত করবেন। অর্থাৎ চিন্ময় কৃষ্ণ দাসের পক্ষে কোনো আইনজীবী যাতে না দাঁড়ায় সেটির বিরুদ্ধে আইনজীবী সমিতির নেতারা অবস্থান নেবেন, সেই তথ্য আমাদেরকে জানিয়েছেন। পাশাপাশি আমরা দেখেছি যে দিনভর তার যে বিশ্ববিদ্যালয়, আন্তর্জাতিক ইসলামী বিশ্ববিদ্যালয়, যে বিশ্ববিদ্যালয়ে তিনি পড়াশোনা করেছেন, সেই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা, বিশেষ করে তার এলাকার মানুষজনকেও আমরা দেখেছি এখানে এসে বিক্ষোভ করতে। অর্থাৎ এই যে একটি নির্মম হত্যাকাণ্ড, সেই ঘটনায় যারা সরাসরি সম্পৃক্ত ছিল তাদেরকে আইনের আওতায় না আনা পর্যন্ত তাদের যে মানববন্ধন বা কার্যক্রম বিক্ষোভ সেটি চলমান থাকবে, সেই খবর তারা আমাদেরকে জানিয়েছে। তো সব মিলে আমরা বলতে পারি যে আদালত পাড়ায় এক ধরনের থমথমে পরিস্থিতি, আশেপাশে আইন শৃঙ্খলা বাহিনীর জোরদার নিরাপত্তা জোরদার করা হয়েছে। তো সব মিলে এই ছিল আমার কাছে চট্টগ্রামের পরিস্থিতি।
মুজিব, ধন্যবাদ আপনাকে।